আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে যে টপিকটা আলোচনা করব, এই টপিকটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আর এই টপিকটি মানুষের ভিতরে যে সমস্যা দেখা দেয়, এই ক্ষেত্রে অ্যালোপ্যাথ ডাক্তারগঞ্জে চিকিৎসা করেন, তাতে রোগী ভালো হওয়ার সংখ্যা খুব কম। কারণ অ্যালোপ্যাথিক ওষুধ খাবেন, সাময়িক উপকার পাবেন, ওষুধ খাওয়া বাদ দেবেন, আবার দেখা দেবে। টপিকটি হলো চর্মরোগ। আর এই চর্মরোগ নিয়ে আপনারা যখন আমাদের কাছে আসেন, তখন আপনাদের দোষ হলো আপনার রোগ সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন না, আপনারা লজ্জাবোধ করেন। যখন কোনো ডাক্তারের শরণাপন্ন হবেন, আপনার রোগ সম্পর্কে ডাক্তারকে বিস্তারিত বলেন, প্রয়োজন হলে দেখান। হোমিও ডাক্তারগণ যদি আপনার চর্মরোগের চিকিৎসা করে, আর সেই চর্মরোগ যদি আল্লাহ ভালো করে, সেটি হবে সারা জীবনের জন্য। আর সারা জীবনের জন্য আপনি যখন কোনো চিকিৎসা নেবেন, সেই ক্ষেত্রে ডাক্তারকে হয়তো আপনাকে কিছুদিন সময় দিতে হবে। সেটা হোক অ্যালার্জি, দাউদ, চর্মরোগ, খুজলি, পাসরা, যে কোনো ধরনের সমস্যাই হোক, আপনি বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে দেখেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। চর্মরোগের সমস্যাটা বর্তমানে পৃথিবীতে দিন দিন বৃদ্ধি পাইতেছে, কারণ আমাদের বিভিন্ন সমস্যা থেকে চর্মরোগের সৃষ্টি হইতেছে। আর এইখান থেকে যখন আপনি বাঁচতে চাবেন, তখনই আপনাকে লক্ষণভিত্তিক যে ওষুধগুলি, সেই ওষুধগুলি প্রয়োগ করলে আপনি ভালো থাকতে পারবেন। এই ক্ষেত্রে অয়েন্টমেন্ট বা অ্যান্টিবায়োটিক খাইয়ে রোগীরা ভালো হয় না, সাময়িক উপশম বোধ করে। আর সুস্থ হতে গেলে অবশ্যই তাকে এই রোগ চিরাচরিতভাবে সারাইতে হবে। এই ক্ষেত্রে যে রোগীগুলি দেখি, অনেক রোগী আসে 5, 7, 10 বছর, 20 বছর, 50 বছর চিকিৎসা করতে কিন্তু ভালো হয় নাই, সাময়িক আরাম বোধ করে, আবার দেখা দেয়। এই ধরনের চর্মরোগ চিকিৎসা করে তো লাভ নাই। আপনি যদি স্থায়ীভাবে ভালো হতে চান, তাহলে বিশেষজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হন, অবশ্যই ভালো হবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান, তাহলে ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকে। আমার চেম্বার টাঙ্গাইল ভিক্টোরিয়া রোড, আপনারা যোগাযোগ করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।